আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা ফুজিকুরা 66S, এটা মেশিনটা অনেক বড়, অনেক বড় ধরনের একটা মেশিন। Sumitomo Z21 এগুলো সো বড়, বলতে পারেন হলো আগের জিলং, ফাইবার লিঙ্ক ওগুলো মেশিনের মতো। আর এটা এত ওয়েট, হ্যাঁ এটা অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক। এটা শুধু ঢাকনা ধরে আপনার আলোক উস্কালে বা আলোক করলে ঢাকনা ভেঙে যাবে। তো মেশিনটা আমি অন করি। মেশিনটা জয়েন্ট এবং ডিবি লস ইস্যু। এই দেখেন, এটা আমি টাচ দুইটাই কিন্তু কাজ করে। এই তো অটোমেটিকলি কাজ শুরু হয়ে গেল। এই তো দেখছেন জয়েন হয়েছে, কিন্তু ডিবিটা লস দেখেন 15 ডিবি, ও মাই গড। এটা অটোমেটিকলি খুলে কিন্তু আমাকে রিমুভ করে দেয়। এত ডিবি কিন্তু আসলে অস্বাভাবিক, এটা অস্বাভাবিক ডিবি। সো আমি এটা ডিবি কমানোর চেষ্টা করব, দেখি আল্লাহ ভরসা কি হয়।